আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘড়িতে এখন সময় বাজে নটা মতো, আর ঘুম থেকে কিন্তু উঠেছি ওই আটটা নাগাদ। ঘুম থেকে ওঠার পরে একটু কাজকর্ম সারতে সারতেই কিন্তু নটা বেজে যায়। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা তো জানোই কেন নটা বাজে। তো যাই হোক, দেখো কিচেনে চলে এসেছি। কিচেনে এসে কিন্তু প্রথমেই নিজের জন্য এক কাপ অ্যাফ্রেশ বানিয়ে নিচ্ছি। আর এই এক কাপ অ্যাফ্রেশ নিয়ে যখন সকালে টেবিলে বসি তখনই কিন্তু বলতে পারো আমার সারাদিনের মধ্যে এই একটাই সময়, যেই সময়টা নাকি আমি নিজের মতো একটু কাটাই। অ্যাফ্রেশটা নিতে নিতেই আমার চলতে থাকে মাথার মধ্যে নানান রকম সব আইডিয়া। অ্যাফ্রেশটা শেষ করেই চলে এসেছি ওপরের রুমে। গতকালই তো এই ফুলটা এনেছিলাম বিশাল থেকে কিনে, তোমাদের তো দেখিয়েছি এর আগের ব্লগটাতে, তোমাদের সাথে শেয়ারও করেছি। সেটাই এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম, আর একটু বিছানাগুলো পরিষ্কার করে নিলাম, আর সাথে না একটু ফার্নিচারগুলো ডাস্টিং করলাম। তারপরে দেখো আবার নিচে চলে এসেছি। নিচে এসে কিন্তু দুধগুলো জাল দিয়ে নিলাম। এদিকে বরং দুধটা জাল হতে থাক, আর তোমাদের সাথে চলো একটা কথা বলি। একদল মানুষ এরই মধ্যে বলে উঠবে অ্যাফ্রেশের সাথে আবার কে বিস্কিট খায়। আমি না অ্যাফ্রেশের সাথে বরাবরই কিন্তু বিস্কিট খাই দুটো করে। হয়তো তোমরা কেউ কেউ নাও খেতে পারো, সেটা তাদের ইচ্ছা, আমি খাই, অবশ্যই এটা আমার ব্যক্তিগত ইচ্ছে। দুধটা জাল হতে হতে আমি কিন্তু এখন বেশ কয়েকটা কাজ সেরে নেব। যেমন ধরো এই খেজুরের প্যাকেটটাই গতকাল থেকে মানে পড়েছিল কিচেনে, সেটাই এখন একটা বক্সের মধ্যে ঢেলে রাখছি। আর খেজুরটা বেশ মিষ্টি, একটা দেখো ট্রাইও করে দেখলাম। তো যাই হোক, এই প্রত্যেক দিনই না সকালবেলা দুধ জাল দিতে দিতে এরকম কিছু কাজকর্ম আমি সেরে নিই, না হলে রান্না যদি একবার চাপিয়ে দিই তারপরে কিন্তু এই সমস্ত কাজ আর করা হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে ওদিকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড চলেও এসছে, ও কিন্তু ঘর মোছা শুরু করে দিয়েছে, আর এর আগেই ও ডাস্টিংটাও করে নিয়েছে। তো যাই হোক, আমরা না সবাই মিলেমিশেই কাজ করি। ওইদিকে আমার শাশুড়ি মা দেখো সবজি কেটে দিচ্ছে, আমিও ঘুরে ঘুরে একটার পর একটা, আমাকে তো কাজ করতেই হয়, আর আমার হেল্পিং হ্যান্ডও করে। এর মাঝখানে তোমার দাদাভাই একটা খুব সুন্দর সুখবর নিয়ে এসেছিলো, ওই জন্যই ওর সাথে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। আর এর মধ্যে কিন্তু বাজারও চলে এসছে। দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে চিংড়ি মাছ, ভোলা মাছ। একটু আগে দেখতে পারলে যে ছেলের জন্য কিন্তু বেদানা মানে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দেখো ও এসে মানে নিচে একটু বাবার দোকানে গেছিলো, ওখান থেকে এসে আবার মুসম্বি জুস করতে বসেছে। চিংড়ি মাছটাও আমি এর মধ্যে কেটে নিয়েছি, কেটে কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসাতে বসাতে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছিলো। বুঝতেই পারো চিংড়ি মাছ নিয়ে যেদিন বসা হয় মানে চিংড়ি মাছ কাটতে তো অনেকটা টাইম লাগে। আর তোমাদের দাদাভাই আবার দোকান থেকে চলে এসেছে, দোকান থেকে এসে রোজের মতো ফল কেটে নিয়েছে। আর এদিকেও বড় ছেলে গেছিলো ছোটো ছেলের বই কিনতে, তো ওখান থেকে বই নিয়ে চলে এসছে। আর আমি সেটা একটু দেখে নিলাম। আজকে লাঞ্চে ছিল আলু আর পেঁপে দিয়ে একটা ডালনা করেছিলাম, ভোলা মাছের ঝাল করেছিলাম, আর গতকালের ডাল ছিল, সাথে করেছিলাম কলমি শাক ভাজা। তো রান্নাবান্নি সব কমপ্লিট করে ওদিকে তো ওদের খেতে দিয়ে এসেছি। আর এদিকে দেখো বিশাল থেকে যেই একটা মানে একটা ম্যাট মতো এনেছিলাম, এই টুলটার উপরে পাতার জন্য একদম কিন্তু একদম পারফেক্ট সাইজ হয়েছে। আর কেন এনেছি বলো তো এই টুলটা, এই ম্যাটটা, সরি টুল বলছি, ম্যাটটা এনেছি কারণ জল দিলে না গাছে, নাহলে এই টুলটার মধ্যে পড়ে নষ্ট হয়ে যায়। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।